গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি অন্য আর একটা ভিডিও নিয়ে, একদম ধামাকাদার ভিডিও। মানে আমি যখন এই ভিডিও ক্লিপটা করছিলাম ততক্ষণও আমি বুঝতে পারিনি যে এত সুন্দর, মানে যেখানে যাচ্ছি সেখানে এত সুন্দর, এত মানে ভালো কিছু দেখতে পাবো, সেটা আগে বুঝতে পারিনি। তোমরা একদম সঙ্গে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কতটা মানে সুন্দর লাগবে। আর আমি তো একদম ফুললি এনজয় করেছি যতক্ষণ ওখানে ছিলাম। আর এই ভিডিওটা মানে অনেক, আমরা অনেকক্ষণ মানে ওখানে ছিলাম, খুব ভালো লেগেছে। আর কি বলতো, এই ভিডিওতে সব কিছু দিলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য আমি মানে অর্ধেক বা কিছু অংশটা দেখিয়েছি, আর বাদবাকি কিছু অংশ কিন্তু আমি আবার পরে দেব ভিডিও, তোমরা দেখবে কতটা সুন্দর। আসলে গিয়েছিলাম মেলা দেখতে, তো সেখানে মেলার মানে মেলার সঙ্গে একসঙ্গেই ছিল circus. তো circus এর আইটেমটা মানে প্রথমে ভাবতে পারিনি যে এত সুন্দর circus এর ব্যবস্থাটা এখানে রয়েছে, মানে খুব ভালো লেগেছে। আর অন্যান্য জায়গায় যেখানেই মেলা দেখতে গিয়েছি না কেন, মানে ভেতরে যে আইটেমটা থাকে, নাচ গানের ব্যবস্থা থাকে, সেটাই ভেবেছিলাম যে হয়তো নাচ গান আরও হয়তো কিছু জাদু টাদু দেখাবে, এইরকমটা ভেবেছিলাম। কিন্তু না, কিন্তু ভেতরে গিয়ে একদম সম্পূর্ণ অবাক হয়ে গিয়েছিলাম যে এত কিছু মানে এইরকম ব্যবস্থা রয়েছে circus এর। আসলে circus তো আমি এর আগে মানে সেরকমভাবে দেখিনি, দেখেছি হয়তো ছোটোখাটো, তো বেশ ভালো লাগলো। আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি সব কিছু এই ভিডিওতে দিইনি, তবে দিয়েছি কিছু কিছু, আরও অনেক কিছু রয়েছে সেগুলো আমি আবার পরে ভিডিও দেব। তো তোমরা যেগুলো যেগুলো দিয়েছি সেগুলোই কিন্তু খুব মানে এনজয় হবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো কন্টিনিউ করি। তো দেখো একদম সন্ধে, আমরা মোটামুটি সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর বাড়ি থেকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার মতো দূরত্ব। তো এখানে বাইকে করে চলে এসেছি আর তার মেলা দেখতে। আসলে মেলা দেখাটাই উদ্দেশ্য ছিল, তারপর circus এ মানে ঢোকাটা পরে ভেবেচিন্তে মানে ঢুকেছি circus এ, যে circus এও একটু দেখে নিই তাই বলে। মেলা দেখেই হয়তো এক আধ ঘন্টা থেকে চলে যাব সেটা ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে মানে এত মানে ভালো লেগেছে, মানে আর বলে বোঝানো যাবে না। তো দেখো আমরা এখন কিন্তু মেলায় এসে ট্রেনে চেপেছি, দেখো টয় ট্রেনে। তো ট্রেনে মানে একমাত্র মানে ট্রেনের চাপাটাই আমার মেয়ে একটু সুবিধা মনে করে, মানে আমি ওর সঙ্গে বসে থাকি। তাছাড়া অন্যান্য মানে আরও সব বাচ্চাদের যেগুলো খেলনা রয়েছে সেগুলোতেও চাপতে ভয় পাই। তারপর নাগরদোলা রয়েছে সেটাতেও চাপতে ভয় পাই, সেটাতেও চাপবে না। তো আমার বর নিচে দাঁড়িয়েছিল আর আমি আর আমার মেয়ে ট্রেনে চেপে গিয়েছি। তো যেখানেই মেলা হোক না কেন ট্রেনে একবার করে চাপি, অন্য আর কিছুতে মানে চাপা হোক বা না হোক। আর অন্যগুলোতে আমার মেয়ে ভয় পায়, সেই জন্য মানে চাপতে চায় না। আরও অনেক অনেক আইটেম রয়েছে মেলাতে, তো জানো বুঝতেই পারছো যে মেলাতে কত কিছু মানে আইটেম থাকে। তো সেগুলো সব কিছুতে মানে আমার মেয়ে চাপতে চায় না। বাচ্চাদেরও অনেক অনেক রকমের অনেক জায়গা থাকে, সেগুলোতেও ভয় পায়, মানে ও একা একা চাপবে না কোনো কিছুতে। তো যাই হোক আমি ওকে সঙ্গে করে নিয়ে ট্রেনেই মানে টয় ট্রেনেই বসে যাই। তো দেখো টিকিট করে নিয়েছি আর হ্যাঁ ট্রেনেই তো টয় ট্রেনে বসে গিয়েছি। এখনও ফিল আপ হয়নি বলে মানে অপেক্ষা করছে, ওয়েট করছে। আর আরও অনেক মানুষ যখন আসবে মানে ট্রেনটা পুরো ফিল হয়ে যাবে, তখন ট্রেনটা ছাড়বে। তো এক এক করে মানুষ ঢুকতে শুরু করেছে আর আমরা হ্যাঁ ওয়েট করে আছি কখন ট্রেনটা ছাড়বে। তার এর মধ্যেই আমরা একটু ভিডিও টিডিও করছিলাম। তো নাগরদোলাতে চাপতে কিন্তু আমারও মানে মাথা ঘোরে আর কি, ভালো লাগে না চাপতে। নাগরদোলাতে আমিও চাপি না, যেটা অনেক বড় যেটা থাকে সেটা আমি আমিও কোনো দিন চাপিনি, মানে ভয় লাগে আর কি, হাড় দুর্বল, তো নাগরদোলাতে চাপতে পারি না। তো সেই জন্য আমার মেয়েও এরকমই হয়েছে, আমার মেয়েও কোনো কিছুতেই চাপতে চায় না। মানে যেগুলো মানে ধরে ধরে হয়তো ঘোরানো, বাচ্চাদের অনেকগুলো খেলাধুলার ব্যবস্থা থাকে, তো দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত সুন্দর গাড়ির ওপর বসে আছে, তারপর ঘুরছে। তো এগুলোতেও চাপবে না, খুব ভয় পায়। তো সেই জন্য আমার সঙ্গেই তো ট্রেনে বসেছে আর আমিও এখানে ট্রেনে বসে গিয়েছি। আর আস্তে আস্তে দেখো মানুষজন আসছে। আর সামনেই দেখতে পাচ্ছ নাগরদোলা রয়েছে, আর সামনে একটা কিন্তু বড় নৌকোও রয়েছে। মানে ট্রেনটা এমনভাবে চলবে নৌকোর সঙ্গে কোনো টাচ করবে না। আবার মনে হচ্ছে যে বাবা নৌকোটা এসে হয়তো গায়ে লেগে যাবে, এরকমটা মনে হচ্ছিলো যখন ট্রেনটা চলতে শুরু করেছিল, তখন ওইরকম মনে হচ্ছিলো। তো দেখো শেষমেশ হ্যাঁ তো ট্রেন চলতে শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ আসলে টয় ট্রেনে এভাবে চেপে থাকতেও কিন্তু ভীষণ মজা হয়। মানে একটু এই ছোট স্পেসের মধ্যে এইভাবে ঘোরে তো খুব মানে ভালো লাগে, খুব এনজয় হয়। তো আমরা এভাবে একটু ঘোরাফেরা করছিলাম।
তো দেখো আমরা শেষমেশ কিন্তু ওখান থেকে নেমে গিয়েছি। আর তারপর ফুচকা খেয়েছিলাম। তো ফুচকা খাওয়ার পর আমরা আইসক্রিম এর এখানে চলে এসেছি। তো আইসক্রিম তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর আইসক্রিম নিয়ে একদম সরাসরি আমরা চলে যাচ্ছি যেখানে circus রয়েছে সেখানে। আর circus রয়েছে সেটা তো ওই জায়গাটা একটু আলাদা বাউন্ডারি করে রয়েছে, তো সেইখানে এবার আমরা তিনজনে চলে গেলাম। তো circus এ মানে যাওয়ার আগে মানে ভাবতে পারিনি যে ওখানে এত সুন্দর কিছু মানে এত ভালো কিছু দেখতে পাবো। তো চলো আমার সঙ্গে থাকো, তোমরাও দেখতে পাবে। তো দেখো ওইখানে ঢুকে গিয়েছি, আর ওইখানে এখনও অনেকে আসেনি, মানে এখনও ভিড় হয়নি, তো মানুষের জন্য অপেক্ষা করছে। একটা নির্দিষ্ট টাইম রয়েছে, তো সেই টাইম মানে স্টার্ট হবে। আর ততক্ষণে দর্শকরা যারা দেখবে তারা ঠিকঠাক চলে আসছে, অনেকে চলেও এসেছে, আপন আপন জায়গায় বসে গিয়েছে। তো অনেক সিট এখনও ফাঁকাও রয়েছে, তো সেইগুলো এখন ফিল আপ হবে আস্তে আস্তে, আর সেই জন্যই একটু মানে ওয়েট করছে। তো আমরা এখানে এসে বসে গিয়েছি। আর দেখো আমরা একটু পপকর্ন খাচ্ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম, আর কখন মানে স্টার্ট হবে সে অপেক্ষায় ছিলাম। তো চলো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো কত সুন্দর সুন্দর জিনিস। তো দেখো অপেক্ষা করতে করতে ঠিক আমাদের অপেক্ষার অবসান প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে মানে অ্যানাউন্স করছে শুরু হবে। আর দেখো এখনও সবাই মানে মানে circus যে এত সুন্দর circus হচ্ছে সেটা এখনও সবাই বুঝতে পারেনি। তো আস্তে আস্তে এখনও মানুষ এসেই যাচ্ছে। তো দেখো তো শুরু হয়ে গিয়েছে, স্টার্ট হয়ে গিয়েছে। তো মেয়েটা একদম সাইকেল নিয়ে উপরে উঠে গিয়েছে, কত রকমের অঙ্গভঙ্গি দেখাবে। আর কি বলতো, এগুলো কিন্তু সাধারণ মানুষের পক্ষে এগুলো সম্ভব নয়, একমাত্র এগুলো প্র্যাকটিস বা মানে প্র্যাকটিসের মাধ্যমে এগুলো সম্ভব। তো সাধারণ মানুষ যেটা পারবে না সেটা ওরা একটু করে দেখাবে, এটাই তো হলো মানে খেলা, না হলে বা মজার জিনিস কি করে মনে হবে। তো দেখো এভাবে একদম কোথায় উঠে গিয়েছে, আর সাইকেলটাকে কেমন ব্যালেন্স করে একদম ধরে রেখেছে, তো সেটাই হচ্ছিল। আর এই তো এখানে দুজন ছোট ছোট মানুষ ছিল দেখো, তো ওরাও নানান রকমের কথাবার্তা বলে মানুষকে একটু এন্টারটেন করছিল, তো বেশ ভালো লাগছিল। তো সব কিছু আমাকে মিউট করে দিতে হয়েছে, কারণ মিউজিক যদি হয় তাহলে তো কপিরাইট আসবে, আর গান বাজছিল, তো সেগুলো আমাকে ওদের কথাবার্তাগুলোও কিন্তু মিউট করে দিতে হয়েছে। তো ওরা অনেক রকম মানে অনেক কিছু বলছিল যেগুলো ফানি, ভালো লাগছিল।
তারপর দেখো আর একজন চলে এসেছে। আর এই যে কাপে যে লিকুইডগুলো রয়েছে সেগুলো জানি না কি লিকুইড রয়েছে, মানে এগুলো যদি কোনো নর্মাল লিকুইড হয় তাহলে হয়তো ভেঙে পড়ে যাবে। আর প্লাস্টিকের কাপ, আর প্লাস্টিকের কাপের উপরে কেমন ব্যালেন্স করে দাঁড়াবে মানে দেখেই তো অবাক। এই লিকুইডগুলো নিশ্চয়ই অন্য কিছু রয়েছে যেগুলো ওপর ভর দিয়ে মানে দাঁড়ালে হয়তো কিছু হবে না। এটা হয়তো অন্য কিছু লিকুইড রয়েছে যেটা হয়তো জানি না, ওরাই জানে। তো দেখেন দেখো কত সুন্দর একদম ঘুরে যাচ্ছে, তবুও কিছু হচ্ছে না। আর এগুলো পরপর কিন্তু দিয়ে দেবে। আর এগুলো হচ্ছিল যখন তখন কিন্তু গান হচ্ছিল, মানে মিউজিক পিছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছিল। তো সেইখানে মানে সে মিউজিকটা থাকলে মানে আর একটু বেশি সুন্দর লাগতো, ভালো লাগতো। তো এটা পুরো সাইলেন্ট করে দিতে হয়েছে, কারণ মিউজিকটা তো আর রাখা যাবে না, কারণ মিউজিক তো জানোই তো কপিরাইট দেবে, সেই জন্য তো মিউজিকটা আমি বন্ধ করে দিয়েছি। এবার দেখো থ্রি স্ট্যান্ড একটা নিয়েছে, তো এটার উপর উঠবে, ভর দিয়ে ভর দিয়ে উঠবে। দেখো তবুও কিছুই হবে না। আর তোমরা কে কে circus দেখেছো জানিও কমেন্টে।
আমার তো খুব ভালো লেগেছে এগুলো, মানে এমন এমন করছিল, মানে খুব ভালো লাগছিল। দেখো দেখো আরও দুজন চলে এসেছে। তো দেখো এরা কি খেলা দেখায়। আর এখানে যেগুলো যেগুলো হচ্ছিল কিন্তু সবগুলোই কিন্তু মানে একটু কঠিন কঠিন, কি বলো তো, এগুলো সাধারণ মানুষের পক্ষে কখনো সম্ভব নয়, এটা একমাত্র প্র্যাকটিসের মাধ্যমেই সম্ভব। তো দেখো যেগুলো যেগুলো করছিল মানে খুব ভালো লাগছিল। আর একটু অবাক হচ্ছিলাম যে কতটা প্র্যাকটিস থাকলে এই রকমটা করতে পারে। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এদের খেলা দেখানো প্রায় শেষের দিকে, এবার আরও অন্যান্য খেলা আসবে, তো তারা কি কি দেখায় সেগুলো দেখতে থাকো। এই তো একদম নেমে পড়েছে ঘুরতে ঘুরতে, কমপ্লিট। তো আর একজন চলে এসেছে। এবার দেখো এটা অবশ্যই পাতলা হবে হয়তো, না হলে এভাবে তো মানে নাচাতে পারবে না। তো একবার খেলতে খেলতে দেখো পড়েই গেল, পড়ে গেল কি ইচ্ছা করে ফেলে দিল সে ওরাই জানে। দেখো কিভাবে ঘোরাচ্ছে স্পিডে, নড়াচ্ছে তবুও পড়ছে না। আর এখানে যে যে খেলাগুলো হয়ে যাচ্ছিলো বা যে যেগুলো মানে শুরু হচ্ছিল সেগুলো সম্পূর্ণ মানে ঠিকঠাক করে দেওয়ার জন্য এখানে লোক তো রয়েছেই, তো তারা সমস্ত আইটেমটা একদম ঠিকঠাক করে দিচ্ছিল। আর জানো বন্ধুরা, আমার কিন্তু এই যে এই মেয়েটি যে খেলাটা দেখাচ্ছে একদম দড়ির ওপর হেঁটে বেড়ানো, এইটা কিন্তু আমার সব থেকে মনে হয় যে এটাই কঠিন তাই মনে হয়। মানে একটা সরু দড়ির মধ্যে দিয়ে কিভাবে এভাবে চলাফেরা করতে পারে দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে, মানে তারপর আবার এক পায়ে ভর দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এখন হয়তো দুই পা রয়েছে, তো এক সময় কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকবে। এক পায়ে দাঁড়িয়ে থাকছে, হেঁটে বেড়াচ্ছে, তারপর একটু নাচ দেখাচ্ছে। আর এখন কিন্তু গান হচ্ছিল, আর ওই গানের তালে তালে কিন্তু ও হাঁটছিল।
তো বেশ খুব সুন্দর লাগছিল। আর এটা এটা কি সাধারণ কেউ পারবে বলো? কেউ পারবে না এরকম করতে। এটা ওরা প্র্যাকটিস করেছে সেই জন্য এটা সম্ভব হয়েছে। দেখো কত সুন্দর হেঁটে বেড়াচ্ছে। আর এই তো হাতে একটা কাঠি নিয়েছে, আর এ হাতে কি একটা নিয়েছে, বোতলে খাচ্ছে, আর এইভাবে গানের তালে তালে হাঁটছে এক পায়ে ভর দিয়ে। এই তো গান বাজছিল, তো গানের সঙ্গে সঙ্গে ওরা ওরকম করে করে হাঁটছিল নেচে নেচে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মেয়েটির কিন্তু অনেক রকমের খেলা দেখাচ্ছিল। দেখো এই বাইকগুলোকে কিভাবে ঘোরাচ্ছিল, আর এই মেয়েটি দেখতেও অনেকটা সুন্দর ছিল। তো চলো বন্ধুরা, টাটা, আজকে এ পর্যন্তই।